সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো অনেক বন্ধুর কমেন্টে এবং অনেক বন্ধুর রিকোয়েস্টে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি আপনাদের সামনে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে রেজিস্ট্রেশন রিভার্টেড বা রিজেক্টেড দেখাচ্ছে। অনেক বন্ধুরা কমেন্ট করছে, তারা যখন অ্যাপ্লিকেশানটা করছে, ফুলফিল করছে, সেটা তাদেরকে রিভার্টেড বা রিজেকশান এমন দেখাচ্ছে। রিভার্টেড বা রিজেকশান দেখানোর কারণটা কি, এই সমস্যার সমাধান কিভাবে হবে? তো চলুন বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে কথা বলতে চলেছি। আজকে শুধুমাত্র দেখার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব কি কি কারণে এই ধরনের সমস্যা হতে পারে। পার্ট বাই পার্ট আমি সর্বপ্রথমে তিনটে বিষয় নিয়ে বলার চেষ্টা করব এবং তাদের মধ্য থেকে যে পয়েন্টগুলো বা যে যে কারণে হতে পারে সেগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথমে যে জিনিসটা না বললেই নয়, এক নম্বরে নথি বা তথ্য ত্রুটি, মানে আপনার যে নথি আপনি প্রদান করছেন সেটার ত্রুটি থাকার জন্য এই সমস্যাটা হতে পারে। এবার সেইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এরপর দু নম্বরে যেটা আছে, প্রযুক্তিগত মান ও বিধিভঙ্গ। প্রযুক্তিগতভাবে যে মানগুলো দেওয়া দরকার সেটার মানে পরিপূর্ণ আপনি করতে পারছেন কি না বা তার বিধিটা লঙ্ঘন হচ্ছে কি না, সেটার জন্য কিন্তু এই রিজেক্টেড হতে পারে। এরপর তিন নম্বর পয়েন্ট, যোগ্যতার অভাব। এটা বেসিক্যালি ড্রাইভিং লাইসেন্সের ব্যাপার নিয়েই কথা হবে বা বলবো, যেটা যোগ্যতা আপনার আছে কি না, একটা ই রিক্সা চালাবার যোগ্যতা বা ব্যক্তিগত আপনার কোনো ধরনের সমস্যা আছে কি না, সেটার জন্যও হতে পারে। তো চলুন আমরা প্রথম যে স্টেপটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নথি বা তথ্যের ত্রুটি। কটা পয়েন্ট হতে পারে, কী কী পয়েন্টগুলো হতে পারে সেটা যেমন হতে পারে সম্পূর্ণ নথিপত্র। তো এটা কেমন, আপনার ভোটার কার্ড, জন্মের পরিচয়পত্র বা ঠিকানার পরিচয়পত্র, আধার কার্ড, প্যান কার্ড, এগুলো সঠিক আছে কিনা, কোনো ধরনের নাম বা স্পেলিংয়ের ভুল আছে কিনা, সেটা যদি থাকে সেটা নিয়ে সমস্যা হওয়ার কথা বা সেটা নিয়েও সমস্যা হতে পারে। এরপরে দু নম্বর, ভুল বা অসঙ্গতিপূর্ণ তথ্য। আপনি আপনার যে তথ্যটা দিচ্ছেন সেটা ভুল দিচ্ছেন কি সঠিক দিচ্ছেন, মানে যদি সঠিক আপনি তথ্যটা দিতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তথ্য যদি কোনো রকমে ভুল দেন বা অস্পষ্ট দেন বা আবঝা দেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। নম্বর তিন, মেয়াদ উত্তীর্ণ নথি।
দেখা গেল আপনার ইন্স্যুরেন্স বা কোনো কাগজপত্রর নথি অলরেডি মেয়াদ পূর্ণ হয়ে গেছে, মানে যদি এক বছরের থাকে সেই এক বছর পূর্ণ হয়ে গেছে, সেই নথি যদি আপনি সাবমিট করেন সেক্ষেত্রে রিজেক্টেড হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। এরপর নম্বর চার, নথির অস্পষ্টতা। আপনি যে নথি প্রদান করছেন সেটা স্পষ্ট আছে কিনা। যদি কোনো ধরনের অস্পষ্টতা বা হয়তো মানে ভালো কপি হয়নি বা ভালো ছবিটা বোঝা যাচ্ছে না বা নামের স্পষ্টতা নেই বা স্পষ্টভাবে কোনো কিছু বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু রিজেক্টেড বা রিভার্টেড হওয়ার সম্ভাবনা আছে। এরপর নম্বর পাঁচ, স্বাক্ষর বা বায়োমেট্রিক। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে আপনি যে স্বাক্ষর করছেন, যে সহিটা করছেন, সেটার সাথে তার বায়োমেট্রিক সঠিক আছে কিনা, এইটা যদি অনেক সময় ভুল ত্রুটি হয়, হয়তো অনেক সময় বায়োমেট্রিক নিতে চায় না, সেক্ষেত্রেও কিন্তু রিজেক্টের একটা কারণ হতে পারে। এরপরে আমরা মেনলি দু নম্বর পয়েন্টে যাব, সেটা হচ্ছে প্রযুক্তিগত মান ও বিধিভঙ্গ। তো বুঝতে পারছেন, প্রযুক্তিগত মান মানে আপনি যে ই রিক্সা ব্যবহার করছেন সেটার প্রযুক্তিগত মান কতটা সঠিক আছে। এর মধ্যে যদি আমরা পয়েন্ট হিসাবে ভাগ করি, তো নম্বর ওয়ান, অনুমোদিত মডেল, যেটাকে আমরা টেকনিক্যাল স্পেসিফিকেশন বলা যেতে পারে। তার কারণ হচ্ছে আপনি যে অনুমোদিত মডেলটা নিচ্ছেন, যে সেটা সরকার অনুমোদন দিয়েছে কিনা, তার সব কিছু সঠিক আছে কিনা, সেই কোম্পানি সরকারকে ট্যাক্স দিচ্ছে কিনা, বা সেই সরকারের সাথে মানে সেই কোম্পানির সাথে সরকারের টাই আপ আছে কিনা, মানে সরকার অনুমোদিত হতে হবে, তবেই আপনি রেজিস্ট্রেশন পাবেন। তো সেক্ষেত্রে আপনার নিকটবর্তী ডিলার বা যার কাছ থেকে টোটো কিনেছেন তাদের সাথে এটা পর্যালোচনা করতে পারেন। পরে নাম্বার দুই, চ্যাসিস ও ইঞ্জিন নম্বর ভুল। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চ্যাসিস নম্বর, ইঞ্জিন নম্বর আপনার হয়তো দুটো একটা নম্বরের জন্য স্পেলিং মিস্টেক হতে পারে বা ভুল হতে পারে। তো চ্যাসিস বা ইঞ্জিন নম্বর যদি ভুল হয় সেক্ষেত্রেও কিন্তু রিজেক্ট হওয়ার চান্সটা অনেকটাই বেশি। এরপর নাম্বার তিন, ইন্স্যুরেন্স বা ফিটনেস সম্বন্ধে ত্রুটি। সেটা কেমন, আপনার ইন্স্যুরেন্স সঠিক আছে কি না এবং আপনার গাড়ির যে ফিটনেস, যেমন ব্রেক ঠিক চল ধরছে কি না, এর স্পিড ঠিক আছে কি না, এই ধরনের যে ত্রুটিগুলো যাতে না থাকে সেই বিষয়টা আপনাকে সঠিকভাবে সেই তথ্যটা প্রদান করতে হবে। তো এটার জন্য অনেক সময় রিভার্টেড বা রিজেক্টেড হতে পারে। এরপরে যে প্রবলেম, তিন নম্বর যে পয়েন্টটার কথা বলেছিলাম প্রথমেই, সেটা হচ্ছে যোগ্যতা বা ব্যক্তিগত বর্ণনা। এটা আবার কেমন, অনেকেই ভাববেন যে যোগ্যতা বা ব্যক্তিগত ব্যাপারটা কি। সেটা হচ্ছে আপনি যখন ই রিক্সা চালাচ্ছেন, সর্বপ্রথম যেটা এক নম্বর বলা যেতে পারে সেটা হচ্ছে বয়স সংক্রান্ত।
আপনার বয়স আঠারো বছরের উপরে কিনা। যদি আঠারো বছরের নিচেই হয় সেক্ষেত্রে আপনি অনুমোদন পাবেন না বা আপনি চালাতে পারবেন না। দু নম্বর হচ্ছে বৈধ ড্রাইভিং লাইসেন্স। আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে কিনা। অনেক সময় ভুল তথ্য দিয়ে হয়তো ড্রাইভিং লাইসেন্স আপনি বানিয়ে নিয়েছেন, সেটা হয়তো সঠিক না বা পোর্টালে কোনোভাবেই ম্যাচ করে না, তো সেক্ষেত্রে আপনার রিভার্টেড অ্যাপ্লিকেশান রিভার্টেড হয়ে যাওয়ার কারণ বেশি দেখা যায়। নম্বর তিন, আগের বকেয়া বা ঋণ। কোনো সরকারি জায়গা থেকে আপনি ঋণ করেছেন, ঋণ নিয়েছেন, সেটা অনেক আগে, সেটা পরিশোধ করেননি, সেটার জন্য কিন্তু আপনি এই ত্রুটির শিকার হতে পারেন। আর এই ভিডিওটা বানাবার জন্য অনেক বন্ধুরাই কমেন্ট করেছেন, তার মধ্যেও আমি একজনের কমেন্ট পড়ব অবশ্যই। তিনি লিখছেন, সুজন তিওয়ারি, তিনি লিখছেন, দাদা বলছি অ্যাপ্লিকেশান রিভার্টেড হচ্ছে কেন? মানে তার প্রশ্নটাই এটা ছিল যে আমার অ্যাপ্লিকেশান আমি করছি, অ্যাপ্লিকেশান রিভার্টেড হচ্ছে কেন? এ তো গেল প্রবলেম। এই যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো যদি আপনি সঠিক করে নেন তাহলে আপনার কোনো সমস্যা থাকার কারণ নেই। এবার আমরা সমাধানের উদ্দেশ্যে কিছু পয়েন্ট জেনে নেওয়ার চেষ্টা করব। তো সমাধানের ক্ষেত্রে প্রথমেই যে জিনিসটা আপনার করা দরকার সেটা হচ্ছে রিজেকশানের কারণ যাচাই। সর্বপ্রথম আপনাকে করতে হবে যে আপনি যখন অ্যাপ্লিকেশানটা করছেন তখন রিজেক্টটা হচ্ছেটা কেন, কী কারণে আপনার রিজেকশান বা রিজেক্টেড হচ্ছে বা রিভার্টেড হচ্ছে, এটার কারণটা কি? অনেক সময় ওখানেই দেখবেন রিজেক্টেড বা রিভার্টেড হওয়ার কারণটা উল্লেখ থাকে, তো সেই ত্রুটিটা আপনি খোঁজার চেষ্টা করুন। দ্বিতীয় নম্বর পয়েন্ট, যদি কোনো জায়গায় কোনো ত্রুটি থাকে ত্রুটি সংশোধন করুন। মানে অনেক ক্ষেত্রে নামের স্পেলিংয়ের যে ব্যাপারটা থাকে সেটাও ভুল থাকতে পারে, তো ভুলের যে ভুল যেগুলো আছে সেগুলো সংশোধন করে নেওয়ার চেষ্টা করুন। বা চ্যাসিস নম্বর, ইঞ্জিন নম্বর, আপনার ডকুমেন্টস সব কিছু সঠিকভাবে আপনি দিন। এরপরে তিন নম্বর, এগুলোর পরেও যদি আপনার কোনো ধরনের সমস্যা হয় তাহলে আপনি নাম্বার তিন অ্যাপ্লাই করতে পারেন। সেটা হচ্ছে আপনি পুনরায় অ্যাপ্লিকেশান করতে পারেন। ধরুন আপনি আপনার ডকুমেন্টস দেওয়ার পরও এই রিভার্টেড বা রিজেকশান বারবার আসছে, সেক্ষেত্রে আপনি পুনর্বার আবার আপনি ট্রাই করুন এবং আপনি নতুন করে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করুন বা জমা করুন। তো বন্ধুরা, রিভার্টেড বা রিজেকশান হওয়ার কারণ এগুলো, এগুলো ছাড়াও যদি মনে হয় যে আরও কিছু কারণ থাকতে পারে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই নিয়ে যদি আরও বিস্তারিত ভিডিও চান তো অবশ্যই কমেন্টে সেটাও জানাবেন। তো যাদের যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তারা অবশ্যই এই পয়েন্টগুলো মেনে চলুন বা এই পয়েন্টগুলো দেখে কাজ করার চেষ্টা করুন। আশা করি এই ধরনের সমস্যা আর হবে না। তো বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে আপনি খুব ভালো থাকুন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।